মা বাবাকে ছেড়ে দিব, কিন্তু সাকিবকে কখনো ছাড়বো না।
প্রয়োজনে মা বাবাকে ছেড়ে দেব, তবু জুনিয়র সাকিবকে ছেড়ে কোথাও যাব না। কথা দিয়ে কথা রাখলেন না জুনিয়র সাকিবের নতুন বউ।
আম্মু, আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে।
এবার গর্ভধারিণী মায়ের কাছে ক্ষমা চেয়ে ইকরা বলল, মা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আমি জুনিয়র সাকিবের কাছে আবারও ভুল করে চলে গিয়েছিলাম।
এই ছেলেটা হচ্ছে নারী লোভী।
জুনিয়র সাকিব তিনি ছিলেন নারী লোভী, তাই তো ইকরা খানকে ছেড়ে শিখা খানের কাছে চলে গিয়েছিল। আবারও শিখা যখন তার বিশেষ অঙ্গ কেটে দেন, ইকরাকে তার বউ বানিয়ে আনার চেষ্টা করেছিল।
তোমার ফলোয়ার্স বাড়বে, তারপর আমি বলবো।
এমনকি একটি ভিডিও তৈরি করেছে যে ইকরাকে দিয়ে বলানো হয়েছে, আমি জুনিয়র সাকিবের কাছে মা বাবাকে ফেলে চলে এসেছি।
দিয়ে বলাইছে যে তুমি।
এবার প্রকাশ হলো জুনিয়র সাকিবের গোপন সকল তথ্য।
সুস্থ নও, এখনো অসুস্থ নও।
জুনিয়র সাকিব তিনি বলেছিলেন, আমি পুরোপুরি সুস্থ হয়েছি। তাহলে কি অসুস্থতার জন্যই ইকরা জুনিয়র সাকিবকে ছেড়ে চলে গেছে? জুনিয়র সাকিবের আর নতুন গড় বাঁধা হলো না। শিখা খান তার জীবনের মর্মান্তিক ঘটনা ঘটিয়েছে, হয়তো বিয়ের পরও আর কোনো দিন বাবা হতে পারবেন না, এমন নানা কল্পনা জল্পনা ছিল জুনিয়র সাকিবের ভক্তদের মাঝে। এবার ইকরা এবং ইকরার মা এক সংবাদ সম্মেলনে বলেছে, জুনিয়র সাকিব ইকরাকে তার কাছে যেতে বাধ্য করেছে। আমার মেয়েটা এখনও অপ্রাপ্ত বয়স্ক, জুনিয়র সাকিব আমার মেয়েটাকে নিয়ে আবারও সে অন্যায় করেছে। এবং ইকরা খানের মায়ের দাবি, মিশা সওদাগর শিখিয়ে দিয়েছে, তুমি বলবে জুনিয়র সাকিবের কাছে তুমি আবারও চলে এসেছো, তুমি জুনিয়র সাকিবকে অনেক ভালোবাসো। এবার জুনিয়র সাকিব এবং ইকরা খানের এই সাধারণ নাটকে অনেক সত্য ঘটনাও দামাচাপা পড়ে যাবে। উৎপাত বেড়েছে কাফল ব্লগারদের। বিয়ে করতে না পেরে ইকরাকে আবারও নতুন বউ সাজিয়েছে। মূলত অনেকে দাবি করছেন মেয়েটা হলো ইকরা না, এটা হলো জুনিয়র সাকিবের সম্পর্কে বাগ্নি। তাকে বউ সাজিয়ে ভিডিও তৈরি করা শুধুমাত্র ভাইরাল হওয়ার দান্দা। ভিউ বাণিজ্য করতে গিয়ে তারা সমাজে এমন ঘটনা ঘটাচ্ছে। ওদেরকে কঠিনভাবে প্রতিহত করতে হবে। কয়েকদিন পূর্বে মামুন এবং লায়লা তারা চার চারটি বছর সংসার করেছে। তারপর মামুন একাধিকভাবে তিনি সেলুন দিয়েছেন, ব্যবসা তৈরি করেছেন। লায়লা কষ্টে দিন যাপন করছে। এটাও তাদের সাজানো নাটক, কারণ লায়লা এখনও বলে মামুন আমার নাম, আমার লায়লা, আমার লায়লা এমন বলেছে, যার ফলে অনেকেই বিশ্বাস করছে না ওসব কাপল ব্লগারদের রিয়াল প্রেম এবং ফেক প্রেম। জুনিয়র সাকিব দুদিন পূর্বে একটি ব্লগে বলেছিল, my dear বউ যান, এমন ভিডিও তৈরি করিয়েছে ইকরাকে দিয়ে। অ্যাকচুয়ালি ইকরা এবং তার মা সংবাদ সম্মেলনে জুনিয়র সাকিবের সব অপকর্মের কথা ফাঁস করে দিলেন এবার।
চেক করে দেখছি তার কোনো বিয়ের ওখানে নামই নাই।